ডিউটি করছে, ডিউটি করছে না। ওই পাশে, আরে ওই পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে।
আপনার নাম?
শেখ কামরুল হোসেন।
আচ্ছা, কি ঘটনা ঘটলো এখানে?
এখানটা স্যার আমি পিছন সাইড ছিলাম, তাহলে এখানে একটা হুটগার্ড পড়ে পড়ে গেল। যখন ছুটে এসেছি তাহলে গার্ড পুলিশ যা ছিল, ওদের বাচ্চাকে আলমগীরের যে লোক, ওদের বাচ্চা মারা গেল। যদি মারা গেছে, ওর আগে ও রাত্রিবেলা বলছি যদি আপনার না পারেন আমাকে ছেড়ে দিন, আমি অন্য জায়গায় দেখিয়ে নিব। না বাচ্চা ঠিক আছে। হ্যাঁ, এমন করে তার বাচ্চা বলছে আমার বাচ্চার পেটটা ফুলে যাচ্ছে বলছে। যা ফুলে গেলে কিছু হবে না, দু তিনটা ইঞ্জেকশন এমনভাবে দিচ্ছে মানে ছোটো বাচ্চাকে যেমন যেন গুতান মারছি, এইভাবে ওরা বলতে গেলে তারপরে কিছুক্ষণ পরে ছেলেটা মারা গেল। মারা যাওয়ার পরে তারা ওখান থেকে বেরিয়ে এসে যে যার কান্নাকাটি করছে। এবার যে যার ছেলে মারা গেলে কী মনে হয় বাপের বাপের অবস্থা। এবার গার্ড পুলিশরা ওদেরকে বলছে আর একটা ছেলে মারা গেলে তো কত ছেলে মানে জন্ম হয়ে যাবে।
এটা কে বলছে?
Guard police, হ্যাঁ গার্ড পুলিশ যেটা থাকে।
police বলছে।
হ্যাঁ, এইবার ওই ব্যাপারে ওরা টানা হেঁচড়া করে নিয়েছে। এটা আমি ওদের মুখামুখি শুনেছি, ওই প্রকাশে দেখেছি ওই যে ওরা মারামারি করছে। তারপরে আমি নিজে আমার নিজের পেশেন্ট আছে, আমি ওদেরকে বললাম আমার মেয়ে নিজে ছটফট করছে ডেলিভারি, আর নার্সকে বললে ও বলছে কি তুমি ডাক্তার হয়ে যাও। আমরা আমি যদি ডাক্তার হয়ে যাও তুমি মাঠে যাওয়া রোপণ করবে, আমি কেন এসে এখানটা ঢুকিয়েছি?
এই হসপিটালে কি মানুষ পরিষেবা তো নিতে আসে? তো এখানে নার্সদের ব্যবহার কি কদর্য?
বলছে কি তুমি ডাক্তার হয়ে যাও, যদি বললাম কিছু ইঞ্জেকশন লাগবে কি ট্যাবলেট লাগবে দিয়ে দিন, না তুমি ডাক্তার হয়ে যাও। তাহলে এখানে আমাদের মাথা গরম হবে না? হবে না।
দেখলেন খুবই একটা মর্মান্তিক ঘটনা এবং একজন পুলিশকর্মীকে এভাবে মারা হচ্ছে, ফেলে কাপড়া ছিঁড়ে উর্দি ছিঁড়ে যেভাবে মারা হচ্ছে, মানে খুবই দুঃখের বিষয়। তবে এভাবে পুলিশকর্মীকে মারা কাম্য নয়। এবং আমরাও যারা ডিজিটালভাবে কাজ করছি, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি কোনো মতেই এটাকে সাপোর্ট করব না, এটা অন্যায়। কিন্তু যদিও এটা অন্যায়, তারপরেও সাধারণ মানুষ কেন এভাবে আইনকে হাতে তুলে নিচ্ছেন, কি কারণ? তো এখানে যেটা ঘটনা, এই ঘটনা এগরা এগরার মহকুমা হাসপাতালের, এবং এগরা মহকুমা হাসপাতালে একজন বাচ্চাকে অ্যাডমিশন করা হয়। আপনারা শুনলেন যে রাত্রেবেলাও ওনার গার্জিয়ান তরফ থেকে বলা হয়েছে কি দরকার কি নাই বা কেমন অবস্থা পজিশন, এবং সেই বাচ্চা কিন্তু মারা যায়। এবং সেই হসপিটালেই এখন তো অনেক জায়গায় সিকিউরিটি গার্ড থাকে, সিভিক ভলান্টিয়ারও থাকছেন, তো সেরকমই এই মহকুমা হাসপাতালে একজন পুলিশ কর্মীও ছিলেন গার্ড, এবং তিনি নাকি বলেছেন, যেটা খবরে দাবি করা হচ্ছে, তিনি বলেছেন যে একটা গেছে তো কি হয়েছে, আরেকটা হবে। যেটা মানে কি বলবেন, কি কারণে তিনি এখন এই মন্তব্য করলেন বা কি কারণ, এবং এটাই হয়তো ওনার কাল হয়ে গেল। দেখলেন এমনিতেই শোকের ব্যাপার, যাদের একটা ছোট্ট বাচ্চা মারা যায় হসপিটালে, তাদের পরিবারের বা তাদের আত্মীয় স্বজন বা সাথে থাকা মানুষজনের যে আবেগ কাজ করে, সে আবেগ কিভাবে কাজ করে বা কন্ট্রোল করে এটা বলা মুশকিল। যদিও আমি ব্যক্তিগত মতে বলবো যে এই যে পুলিশকে মারা, এই ঘটনাকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না বা করব না। কিন্তু কেন সাধারণ মানুষ আইন হাতে তুলে নিচ্ছেন? আইনের ভয় তোয়াক্কা না করেই উর্দিধারী একজন পুলিশ গার্ডকেও, হসপিটালের যিনি গার্ড, ওনাকেও মারধর করছেন। এবং আমরা আমাদের বিশেষ করে বেশিরভাগ যে পশ্চিমবঙ্গের এই হসপিটালগুলি, হসপিটালগুলির কি পরিষেবা এবং সেখানে ডিউটিতে থাকা কিছু নার্স এবং ডাক্তারের যদি আপনারা ব্যবহার দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, বা সাধারণ মানুষ এটা নিয়ে অবগত, কিন্তু সাধারণ মানুষ কমপ্লেনও করবে, কোথায় করবে? কমপ্লেন করার অনেক জায়গা, কিন্তু কমপ্লেন করার পরে যে কোনো কড়া পদক্ষেপ হবে সেটা আমরা কোনো সময় দেখি না, কোনো সময় দেখি না, এটা আমি বলবো। কারণ আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমি বিভিন্ন রোগীর সাথে, আমি আমাদের আমি উত্তরবঙ্গে শিলিগুড়িতে বসবাস করি, তো মাল মহকুমা হসপিটাল সেখানেও আমি যাই, সেখানেও দেখি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আমি সেখানেও যাই, সেখানেও দেখি কীভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হয়, সাধারণ মানুষের সাথে যে ব্যবহার করা হয়। মানে অনেক সময় আমি তো আমি বিশেষ করে বলে থাকি, বিশেষ করে নার্সদের, কিছু নার্স যে আপনাকে তো নামই দেওয়া হয়েছে সিস্টার, তো আপনার নামটা কে সিস্টার দিল? কারণ সিস্টার হিসেবে আপনার কোনো ব্যবহারই তো নেই, এরকম বলে থাকি। তো এখানেও সেরকম ধরনেরই ঘটনা, একজনের বাচ্চা মারা গেছে, সেই কর্মরত বা পুলিশ গার্ড উনি বলছেন যে একটা চলে গেছে তো আরেকটা হবে, যার জন্যেই কিন্তু আজকে ওনাকে এইভাবে মারা হলো। মানুষজন ক্ষোভে, এমনিতেই সরকারি চিকিৎসা ব্যবস্থায় যেটা হয় সেটাতে এমনিতেই মানুষের ক্ষোভ, তার মধ্যে বাচ্চা মারা গেছে, তার মধ্যে যদি এরকম মন্তব্য করে থাকেন তো কি করা যাবে? এবার যিনি বলছেন, আপনারা শুনলেন যে ওনারও একজন গর্ভবতী মহিলা, ওনারও হসপিটালে অ্যাডমিশন আছেন। তো মানুষের যখন কোনো মানুষের মেয়ে হোক, বৌমা হোক, বউ হোক, এই গর্ভবতী অবস্থায় হসপিটালে অ্যাডমিশন থাকেন, বাড়ির লোকেদের গার্জিয়ানদের কতটা টেনশন থাকে বলুন। সে মতো অবস্থায় ইনিও জিজ্ঞাসা করছেন ওষুধ লাগবে নাকি, কোনো কিছু লাগবে নাকি। কি বলছেন? আপনিই ডাক্তার হয়ে যান, আপনিই ডাক্তার হয়ে যান বলছেন ক্যামেরার সামনে। কেন এই ব্যবস্থা বা কেন এই ব্যবহার? কেন সরকারি হসপিটালের কিছু ডাক্তার বা নার্সরা এরা কি সাধারণ জনগণের পরিষেবায় নন? বা এরা যে ট্রেনিং নেন সেখানে এদেরকে কি শেখানো হয় না? আপনারা তারপরেই কোনো নার্সিংহোমে চলে যান, সেখানে দেখবেন আপনাদের সাথে কি ট্রিট করা হচ্ছে, কি ব্যবহার করা হচ্ছে। মনে হচ্ছে যে না, এখানেই ট্রিটমেন্ট, এখানেই পরিষেবা পাওয়া যাচ্ছে, এখানেই ব্যবহার পাওয়া যাচ্ছে। কেন এমনটা? তাই বলে এটা নয় যে সরকারি হসপিটালে এমনটা মানে এই সমস্ত ডাক্তার বা নার্স নেই, আছেন। অনেক ডাক্তারের ব্যবহার দেখা যায় কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, অনেক নার্সদের দেখা যায় যে কত সুন্দরভাবে মনে হচ্ছে না আমার পেশেন্ট না ওনারই পেশেন্ট। কিন্তু এটা খুব কম, সরকারি হসপিটালে এটা সংখ্যা খুব কম বলা যেতে পারে, মানে একেবারে নেই বলবো না, কিন্তু আছে খুব কম। কিন্তু আপনার প্রাইভেট নার্সিংহোমে বেশি পাবেন এটা, কিন্তু সেখানে তো টাকার খেলা, সাধারণ মানুষের টাকা নেই বলে সরকারের সরকারকে নির্বাচিত করে, যাতে সরকার তাদের এই সমস্ত সাধারণ জনগণের অধিকার হিসাবে শিক্ষা এবং স্বাস্থ্য। কিন্তু আমাদের দুঃখের সহিত বলতে হয় যে পশ্চিম বাংলার মধ্যে বিশেষ করে বেশি করে শিক্ষা আর স্বাস্থ্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই নতুন করে সুপার স্পেশালিটি হসপিটাল ব্লকে ব্লকে মহকুমায় মহকুমায় তৈরি করা হয়েছে। দেখবেন শুধু বড় বড় হসপিটাল, আলট্রাসোনোগ্ আলট্রাসোনোগ্রাফি, আপনি এক্স রে, যে কোনো পরিষেবাতে যান, মানে আপনাকে এত ঘুরতে হবে যে আপনি সেই ঘোরা বাদ দিয়ে বাধ্য হয়ে আপনি চলে যাবেন প্রাইভেটের দিকে।
এবং অনেক সময় আমরা খবরে দেখিও যে এরকমটা হেনস্থা করা হয় প্রাইভেট যে নার্সিংহোমগুলি বা প্রাইভেট নার্সিংহোমের কর্তৃপক্ষ সেই বিজনেসটাকে একটু এগিয়ে দেওয়ার জন্যে, একটু না অনেকটা। তো আদৌ কি এখন পর্যন্ত কড়া কোনো পদক্ষেপ হলো? আমরা অনেক জায়গায় দেখলাম উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দালাল ধরা পড়লো, রোগীদের ফুসলিয়ে নিয়ে যাচ্ছেন, কোনো পদক্ষেপ নেই, কড়া কোনো পদক্ষেপ নেই। তো কাজেই আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যদি কোনো কড়া পদক্ষেপ বা কড়া স্টেপ কোনো ঘোষণা না করেন, তো আদৌ হয়তো এই সমস্ত ব্যাপার এরকমই থাকবে। কিন্তু হ্যাঁ, তাই বলে আমরা ছেড়ে দেব না সাধারণ মানুষ। এখন তো আপনারা শুনছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নতুন করে আর্মি নামাচ্ছেন, নতুন উদ্যোগ নিয়েছেন। কিসের জন্যে? বাংলা বিরোধী বিরোধীদের আন্দোলন রুখে দেওয়ার কারণে ডিজিটাল যোদ্ধা বানাচ্ছেন। ডিজিটাল যোদ্ধা মানে আমি যেটা সবসময় বলে থাকি যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার বড় হাতিয়ার হচ্ছে এই মোবাইল, সোশ্যাল মিডিয়া। আপনাদের সাথে কোথাও অন্যায় হবে, কোনো রকম অনৈতিক কাজ হবে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ায় ছাড়ুন, এভাবেই প্রতিবাদ করুন, প্রতিবাদী হয়ে উঠুন। আমাদের সাধারণ মানুষকেই প্রতিবাদী হয়ে উঠতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও বলি যে এরকম করে কোনো পুলিশ কর্মীকে, কোনো আইনের রক্ষককে প্রকাশ্যে মারধর করা, এটা কোনো মতেই আমি সাপোর্ট করি না বা সহমত নেই। কিন্তু সাধারণ মানুষ এতটা ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন কেন বা কী কারণ যে তারা পুলি একজন পুলিশ কর্মীকেও মারতে দ্বিধাবোধ করছেন না, কী কারণ? অবশ্যই আপনাদের উত্তর জানা থাকলে কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।